আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, একদল ভাই ও বোন তাদের নানা রকম কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন। তার মধ্যে একটা কষ্ট হচ্ছে, অনেক ভাইয়েরা বলে থাকেন যে স্ত্রী তাকে ভালোবাসে না, অনেক বোনেরা বলে থাকেন যে স্বামীরা তাকে ভালোবাসে না। আজকে আমার হাতে থাকা এই কিতাবে অত্যন্ত চমৎকার একটি তদবির, যেটি আমি বহুবার পরীক্ষা করে সুফল পেয়েছি, এই তদবিরটি আমি আপনাদের মধ্যে শেয়ার করব। এটির মাধ্যমে স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসায় একেবারে অস্থির, একেবারে পাগল করতে পারবেন। এখানে আরো একটা কথা বলে দেই, আমরা অনেক সময় আমাদের পছন্দের ব্যক্তিকে বিয়ে করতে চাই কিন্তু পারি না। আমি যাকে পছন্দ করি সে হয়তো আমাকে পছন্দ করে না। আমি ছেলে হই অথবা মেয়ে হই, আজকে এই আমার হাতে থাকা এই কিতাবের আজকের নকশাটির মাধ্যমে স্বামী যেমন তার স্ত্রীকে ভালোবাসায় পাগল করতে পারবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসায় পাগল করতে পারবে, একেবারে সহজ একটা নিয়মে। তদ্রূপ কোনো ছেলে কোনো মেয়েকে যদি টার্গেট করে যে আমি তাকে বিয়ে করতে চাই, অথবা কোনো মেয়ে যদি কোনো ছেলেকে টার্গেট করে যে আমি তাকে বিয়ে করতে চাই, তাহলে সে এটা করতে পারবে। এটি হাজার হাজার বার পরীক্ষিত। আমি আবারও বলছি, এটি বহুবার পরীক্ষিত। কেননা এই জাতীয় রোগীরা যখন আসে, আসলে তারা কিন্তু টাকার দিক তাকায় না, তারা চায় যে আমার কাঙ্ক্ষিত ব্যক্তিকে যেন আমি বিয়ে করতে পারি, বা কাঙ্ক্ষিত ব্যক্তিকে যেন আমি বশীভূত করতে পারি, কাঙ্ক্ষিত ব্যক্তি যেন আমার কথায় ওঠা বসা করে। তো এরকম হাজারো কিতাবে হাজারো তদবির রয়েছে, কিন্তু আমার ডান হাতে থাকা এই যে কিতাব, এই কিতাবের মধ্যে আজকের তদবিরটি অত্যন্ত অত্যন্ত পরীক্ষিত এবং নিয়মটাও একেবারে সহজ। তো বন্ধুরা আমার, যারা এই কাজটি করতে পারেন আপনারা নিজেরাই করেন, যারা করতে পারবেন না আমি স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দেবো, এই সব নম্বরে যোগাযোগ করে আমাদের সাথেও আপনারা যোগাযোগ করে কুরিয়ারে কিংবা সাক্ষাৎ করে এই তদবিরটি নিতে পারবেন। তবে যারা নিজেরা লিখতে চান তাদের জন্য কয়েকটা শর্তের কথা উল্লেখ করে দিচ্ছি, কেননা শর্তাবলী পালন ছাড়া আপনি যত চেষ্টা করেন কোনো কবজ দ্বারা আপনি সুফল পাবেন না। এক নম্বর শর্ত হচ্ছে আপনি তাবিজটা কারো মাধ্যমে লেখান অথবা আপনি নিজে লেখেন, অবশ্যই আপনাকে পরহেজগার ব্যক্তির মাধ্যমে লেখাতে হবে অথবা নিজেকে পরহেজগার হতে হবে, নামাজি রোজাদার হতে হবে।
দুই নম্বরে তাবিজ কবজ লেখার নির্ধারিত কাগজ বা গাছের পাতা জোগাড় করে নেবেন। যেমন তাবিজের জন্য নির্ধারিত কাগজ বিভিন্ন দোকানে পাবেন এবং বিভিন্ন গাছের পাতা, বিশেষ করে ভোজ পাতা বিভিন্ন দোকানে পাবেন, এটা জোগাড় করে নেবেন। তাবিজ লেখার জন্য খাঁটি মেশক জাফরানের কালি জোগাড় করে নেবেন এবং ফাউন্টেন পেন জোগাড় করে, অর্থাৎ ঝর্ণা কলমের মধ্যে মেশক জাফরানের কালি ভরে তারপরে লিখবেন। অবশ্যই যেদিন তাবিজ লিখবেন আপনি যদি একটু রোজা রেখে তাবিজটা লেখেন বেশি ফায়দা পাবেন। ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর সাথে কান্নাকাটি করে আপনার নির্ধারিত মকসুদের কথা আল্লাহর কাছে বলে যদি আপনি তাবিজ লেখেন, ইনশাআল্লাহ ওই তাবিজ ব্যর্থ হবে না। সর্বোপরি তাবিজ লেখার জন্য কোনো একজন পীর মাশায়েখ আল্লাহওয়ালা ব্যক্তির অনুমতি নিয়ে নেবেন। না পেলে অন্তত পক্ষে যারা তাবিজ লেখে এরকম পেশাদার একজন তাবিজ লেখকের একটা অনুমতি যেন আপনি অবশ্যই নিয়ে নেন। তো বন্ধুরা আমার আবারও বলছি, এইসব শর্তাবলী যারা পালন করতে পারবেন না তারাই কেবল আমাদের সাথে যোগাযোগ করে তাবিজ কবজ নিতে পারবেন, ইনশাআল্লাহ আপনারা সুফল পাবেন। তো বন্ধুরা আমার আজকের এই কবজটি আপনাদের সামনে উপস্থাপনের আগে একটু পড়ে শোনাবো। এই কিতাবের বাষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে তাবিজটি রয়েছে। ভালোবাসা সৃষ্টির অন্য তদবির নামে শিরোনাম করা হয়েছে। বলা হয়েছে, নিম্নোক্ত সূরায়ে ইখলাসের নকশা লিখিয়া কোন বৃক্ষের ডালে বাঁধিয়া রাখিলে যখন উহা বাতাসে নড়াচড়া করিবে তখন প্রেমিকের অন্তরে প্রেমের টানে অস্থির হইবে। অর্থাৎ এই সূরা ইখলাসের নকশাটি আপনি প্রথমত শর্তাবলী পালন করে মেশক জাফরানের কালি দ্বারা কোনো কাগজে বা ভোজপাতার মধ্যে লিখবেন, মাথুলিতে ভরবেন। এরপরে কোনো একটা গাছের ডালে এটা বেঁধে দিবেন, মানে ঝুলিয়ে রাখবেন। এমন জায়গায় ঝোলাবেন যেখান থেকে কেউ চুরি করে না নিতে পারে। অনেকের কাছেই আমরা এই জাতীয় তাবিজ দেই, এরপরে করে কি এমন জায়গায় ঝুলিয়ে রাখে যে বাচ্চা ছেলেরা দেখে ফেলে বা মেয়েরা দেখে ফেলে, ওটা নিয়ে খেলা করে, ফেলাইয়ে দেয়, এরপরে ফেলে দেয়, এরপরে বলে যে স্যার আপনার তাবিজে কোনো কাজ হয় না। যখন বলি যে আপনার তাবিজটা নিয়ে আসেন, তখন বলে যে স্যার গাছের কাছে গিয়ে দেখি গাছে তাবিজই নেই। এমনটা হলে চলবে না। অর্থাৎ আপনি এমন গাছে ঝুলাবেন যেখান থেকে এই তাবিজটি কেউ চুরি করতে পারে না, কেউ ফেলে দিতে পারবে না। আপনি গোপনে ঝুলাবেন আর মাঝে মধ্যে খেয়াল করবেন যে তাবিজটি ওই গাছে ঝুলন্ত এখনো আছে কিনা। তো যখন এই ঝুলন্ত তাবিজটি বাতাসে নড়াচড়া করবে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির মনের মধ্যে তখন একটা আপনার জন্য মায়া তৈরি হবে, আপনার জন্য অস্থিরতা তৈরি হবে, ভালোবাসার টানে সে অস্থির হয়ে আপনার বশ্যতা স্বীকার করবে। এটি বারবার পরীক্ষিত। তবে ঝোলানোর সময় মুখে একটা কথা বলতে হবে যে আল্লাহ, আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে তুমি ভালোবাসায় আমার জন্য পাগল করে দাও, বা আল্লাহ অমুকের ছেলে অমুক আমার স্বামী, তাকে আমার ভালোবাসায় পাগল করে দাও। যখন স্বামী স্ত্রী হবে না তখন অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুককে আমার ভালোবাসায় পাগল করে দাও, আমি তাকে বিয়ে করতে চাই। এই কথাটুকু মনে মনে অথবা হালকা আওয়াজে উচ্চারণ করে অবশ্যই আপনাকে পাঠ করতে হবে। আপনি যদি পাঠ না করেন এই তাবিজ দ্বারা আসলে কোনো কাজ হবে না। আরো একটা জিনিস করতে পারেন, এই নকশার নিচে আমি যে কথাটুকু বললাম, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক, এই কথাটুকু বাংলায় অথবা যে কোনো ভাষায় লিখেও দিতে পারেন। তো বন্ধুরা আমার, আমি তাবিজটি এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার এই যে ডান হাতে যেখানে আঙ্গুলগুলো নাড়াচ্ছি, ঠিক এই জায়গাটায় এই নকশাটা রয়েছে। আপনারা একটু লক্ষ্য করে একটা স্থির একটা চিত্র নিয়ে নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনারা এর দ্বারা ফায়দাবান হতে পারবেন। অর্থাৎ এটি আপনি লিখতে পারবেন, নির্ভুলভাবে লেখার চেষ্টা করবেন। আর নামাজ রোজা করে কান্নাকাটি করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে পাওয়ার কথা আল্লাহর কাছে বলে তারপরে করবেন। প্রতারণার নিয়তে এইসব তাবিজ কবজ করলে আপনি হারামের গুনায় গুনাহগার হবেন। কোনো প্রতারণা চলবে না। আপনি অবশ্যই যাকে বিয়ে করতে চান অত আপনি অবশ্যই যাকে বিয়ে করতে চান অথবা আপনারা যদি স্বামী স্ত্রী হন তো একে অপরের জন্য এটি করতে পারবেন। বন্ধুরা আমার, যারা এই তাবিজ কবজ নিজেরা করতে পারবেন তো ভালো, যারা পারবেন না তারা আমার হাতে থাকা এই সব নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের তাবিজ কবজ নিতে পারবেন। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য, যেসব পণ্য ক্রয় করতে গিয়ে আপনারা অনেকেই প্রতারিত হচ্ছেন, তারাও এই সব নম্বরে যদি যোগাযোগ করে অথবা আমার সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করে যদি পণ্যগুলো ক্রয় করেন তাহলে এখন থেকে আর প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।